হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 18 জুলাই গণ অভ্যুত্থানের জন্য সকল সিম কোম্পানি 18 জুলাই 1 জিবি করে সকল সিমে হচ্ছে ফ্রি দিচ্ছে, মেয়াদ 5 দিন। এইমাত্র হচ্ছে আমি ডায়াল করে নিয়েছি, আমি ওয়ান সিমে নিয়েছি, এখন আমি টু সিমে আবার নিয়ে দেখাবো আপনাদের। জাস্ট এখান থেকে আমরা ডায়াল করে নেব। এভরিওয়ান, কোডটি ফার্স্টে হচ্ছে ডায়াল করবেন *121, তারপরে হচ্ছে 1807 ডায়াল করবেন, দেন কলে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি ফার্স্টে ওয়ান সিমে নিয়েছি, এখন টু সিমে নিব। দেন টু সিমে ডায়াল করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে এটার কোডটা ডায়াল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন thank you for Grameenphone. Just এখন আমরা ওয়েট করবো, দেন দেখবো আমাদের নতুন কোনো SMS আসে কিনা। এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে 6:50, মানে হচ্ছে চলে এসেছে অলরেডি। তো আমি যদি আপনাদের বাংলা লিঙ্কেও দেখাই, বাংলা লিঙ্কেও সেম কোড ডায়াল করলেই হবে। তো আমি বাংলা লিঙ্ক আপনাদের দেখাচ্ছি, কোডটা আছে কপি করে দেন এখানে ডায়াল করব। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের জাস্ট লোড নিচ্ছে। তো এখান থেকে আমাদের হচ্ছে অন দিয়ে দেবো। এখানে বাংলা লিঙ্কের সিস্টেমটা একটু ভিন্ন, তাই দেখিয়ে দিলাম। এখানে অন দেবো, অন দেওয়ার পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অন দেওয়ার পরে এখান থেকে আমাদের একটু প্রবলেম আসতেছে, দেখতে পাচ্ছি ইনভ্যালিড চয়েস, ট্রাই অ্যাগেন। তো আমরা এখানে অন দিব, আবারও প্রবলেমটা হয়েছে হয়তো অন্য কোনো কোড টাচ পড়ছে। দেখতে পাচ্ছেন your request has been receive and successfully, মানে এটাতে আমরা পেয়ে গেলাম 1 জিবি। তো জাস্ট একটু ওয়েট করবো। এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে 1 জিবি ফ্রি 5 দিন। এখানে যদি আমি আপনাদের ভালোভাবে দেখাই, 1 জিবি 5 দিন ফ্রি একবারের জন্য প্যাকেজটি। ওকে, সফলভাবে চালু হয়েছে।